দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে কখন স্ত্রী সহবাস করার সঠিক সময়, কখন স্ত্রী সহবাস করলে ভালো হবে বা কখন সহবাস করলে আপনার শরীরের ক্ষতি হবে না, এই বিষয়গুলো একাধিক কমেন্ট করেন। আপনাদের সকলের জন্য এই ভিডিওগুলো। প্রত্যেকটা জিনিসটা একটা নিয়মতান্ত্রিকভাবে চলে। তদ্রূপ আপনি যখন বিয়ে করবেন তখন স্ত্রী সহবাস করারও একটা নিয়ম আছে। হুটহাট করে যে কোনো সময় সহবাস করলে টাইমও পাবেন না, শরীরেরও ক্ষতি হবে। আর কেউই তো চায় না যে তার শরীরের ক্ষতি হোক। এখন দেখা যাচ্ছে আপনি বিয়ে করছেন, আপনার হালাল স্ত্রী, আল্লাহ তাআলা আপনাকে হালাল করছে, আপনি যখন বিয়ে করছেন, এখন দেখা যাচ্ছে যে আপনার নিজের দোষে আপনার যৌন ক্ষমতা চলে যাচ্ছে, আবার শরীরে ক্ষতি হচ্ছে, এটা তো করা যাবে না। এই জন্য কিছু নিয়মকানুন আছে যে সময় সহবাস করলে আপনি টাইমটাও বেশি পাবেন, আবার শরীরেরও ক্ষতি হবে না। দেখা যাচ্ছে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনারা খাবার রাত্রে খাবার খালেন, খাবার খাওয়ার এক ঘন্টার ভিতরে সহবাস করতে যান, কিন্তু আসলে এটা আদৌ করা ঠিক না। কারণ আপনি যখন ভরা পেট থাকবে, পেটটা ভরা থাকবে, তখন অ্যাসিডিটির চাপটাও বেশি থাকবে, আবার আপনার ইসে আপনার টাইমটাও কম পাবেন। আবার একটা দেখা যাচ্ছে সারাদিন আপনি কাজকর্ম করছেন, কাজকর্ম করতে করতে আপনার একটা তো ক্লান্তি আছে। সে আপনি যখন প্রথম রাত্রে অর্থাৎ রাতের প্রথম ভাগে যখন সহবাস করতে যাবেন, আপনার সারাদিনের ক্লান্তি তো আপনার শরীরে বয়ে আছে, বয়ে নিয়ে বেড়াচ্ছেন, সেক্ষেত্রে শরীর সেভাবে এনার্জি পাবেন না। আবার আপনার এক হলো সেটা, দ্বিতীয় নাম্বার আপনার ভরা পেট, তাহলে আপনি সহবাসে তো টাইম পাবেন না। দিন মানে দীর্ঘদিন ধরে এইভাবে যখন চলতে থাকবে যে অল্প অল্প সময়ে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মানে মনের দিক দিয়ে আপনি দুর্বল হয়ে গেছেন। মনের থেকে যখন আপনি দুর্বল হয়ে যাবেন সেই ক্ষেত্রে তো আপনি পরবর্তীতে টাইম পাবেন না। এই জন্য সর্বোত্তম হচ্ছে আপনি সন্ধ্যা রাত্রে খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া করার পরে একটা ঘুম দেবেন। ঘুম দিয়ে আপনি রাতের দ্বিতীয় ভাগে অর্থাৎ রাত দুটার পরে যে যদি আপনারা ঘুমেতে উঠবেন, ঘুমেতে ওঠার পরে বাইরে মায়েরা এসে আপনার ওয়াশরুমে গেলেন, ফ্রেশ ট্রেশ হলেন, প্রস্রাব করলেন, পরে এসে একটু পানি খালেন, এরপরে যে কিছু কিছু সময় পরে যা যদি আপনি সহবাস করেন সেক্ষেত্রে আপনি টাইম বেশি হবেন। তাতে কী হবে, সারাদিনের ক্লান্তিটাও দূর হবে, আবার পেটের খাবারগুলো হজম হবে, যার কারণে আপনি টাইমটাও বেশি পাবেন। আর এই সময় সহবাস করলে শরীরেও কোনো ক্ষতি আসবে না। আশা করি আপনাদের সকলের উত্তরটা দিতে পেরেছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সবসময় ভালো সেবাটা দিতে পারি।